টলিউডের জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় সম্প্রতি তার আসন্ন ছবি বাবলির প্রচারে তিনি ব্যস্ত। 15ই আগস্ট মুক্তি পেতে চলেছে এই ছবি, আর তারই প্রচারে ইউভান ও ইয়ালিনীর নানা মিষ্টি মুহূর্তের গল্প শেয়ার করতে দেখা যায় রাজ ও শুভশ্রী দুজনকেই। নভেম্বরে দ্বিতীয় সন্তানের জন্ম দিয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মেয়ের বয়স 8 মাস। তবে এখনও খুদের মুখ দেখাননি দম্পতি। রাজ জানান, দাদা নাকি বোনকে খুব ভালোবাসে, ভাবে বেবি ডল ওর খেলার পুতুল। দ্বিতীয়বার মা হওয়ার 2 মাসের মাথাতেই কাজে ফিরেছিলেন শুভশ্রী। মাতৃত্বকালীন ওজনের সঙ্গেই আরও কিছুটা ওজন বাড়িয়ে শুরু হয়েছিল বাবলির শ্যুট। কোহিমা, উত্তরবঙ্গ মিলিয়ে শ্যুট হয়। আর সেই সময় দুই ছেলে মেয়েকে নিয়েই গিয়েছিলেন আউটডোর শ্যুটে। ইয়ালিনীর মুখ দেখানো প্রসঙ্গে শুভশ্রী বলেন, আসলেই নাকি ইউভান আর ইয়ালিনী একেবারেই যমজ, দুজনে নাকি অবিকল একই রকম দেখতে। এখন যদি ইয়ালিনীর ছবি দেওয়া হয় সবাই ভাববে ইউভানেরই ছবি দেওয়া হয়েছে। তাই তারা আপাতত অপেক্ষায় রয়েছে কবে ইয়ালিনীর চুল বড় হবে। 10 কেজি ওজন বাড়িয়ে বাবলি শুটিং শুরু করেছিলেন শুভশ্রী। প্রথমবারের জন্য জুটি বেঁধেছেন আবির ও শুভশ্রী এই ছবিতে। আগামী 15ই আগস্ট এই ছবি মুক্তি পেতে চলেছে এবং দর্শকদের এই ছবিটা কতটা পছন্দ হবে সেটাই আপাতত দেখার।